চুয়াডাঙ্গার থেকে কিনছিলেন না?
চুয়াডাঙ্গা গোকুলখালী আলমডাঙ্গা থানা।
দুইটাই আছে
হুম, দুইটাই। সারাদিন ছাড়াই থাকে। আবার আমি যখন এই যে ধরেন নামাজ পড়তে যাবো, মসজিদে যাবো, বাসার দিক গেলেও পিছন পিছন আবার চলে যাবে।
মসজিদে? আবার নামাজ পড়া থাকা অবস্থায় ওখানেই থাকে, আশেপাশেই থাকে।
খুব হ্যাঁ, ওই মানে ওই হ্যাঁ, দরজায় দাঁড়ায় থাকে ছেলে ফেলে, আবার কই যে একটু খেদায় দে, তারপরে গাছে এমন অবস্থা
হুম,
সার্বক্ষণিক। আর খাই অন্যান্য খাবার খুব একটা বেশি খায় না, এই কাঁঠালের পাতা একটু খাবে, ও গম টম এখন অন্যান্য খাবার খাই না, খুব সীমিত খাবার খাই, বয়স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। মানে খাবারের ভিতরে মূলত মূল হচ্ছে কাঁঠালের পাতা,
কাঁঠালের পাতাই ওদের এখন বর্তমান প্রিয়। গম খায় না, ভুসি কোনো রকম খায় একটু, এই তাছাড়া খুব একটা।
আর এমনি কলা টলা এগুলো, কলার খোসা টসা।
হ্যাঁ, কলা ওই একটা দুইটা খাবে, এরপরে আর না। ওই রুটি দিলেও একটা খাবে, এমন অবস্থা। গতবার একটা বিক্রি করেছি পঞ্চাশ হাজার টাকা, একটা বিক্রি করে একটা এসি কিনেছি।
কত বিক্রি করছিলেন?
এবার দেখি এটা বিক্রি করে, হ্যাঁ এবার দেখা যাক।
আলহামদুলিল্লাহ। না, তাও তো দুইটার যে অবস্থা তাতে বোঝা যাচ্ছে যে গতটা মানে আগে যেটা বিক্রি করছিলেন ওটাও কি এরকম?
এইরকমই সেম ছিল গত বছর বেচছিলাম।
হুম, যাক, আল্লাহর রহমতে ভালোই হয়েছে এখন। তাও তো কোরবানিতে বিক্রি করবেন?
আর নিয়ত আছে, এখন দেখা যাক আল্লাহ পাক যদি এদেরকে সুস্থ শরীর রাখে।
আল্লাহ। আচ্ছা আচ্ছা, দোয়া করি আপনার এই সুস্থ থাকুক দুইটাই, এবং আপনি মানে ভালো একটা ফল পান এখান থেকে, যেহেতু কষ্ট করছেন আপনি। এবং এটা এরকম এরকম মানুষ করার জন্য মনে করেন সবার ধৈর্য দরকার।
ধন্যবাদ আপনাকেও, কারণ এরা উন্মুক্ত থাকে একদম পুরা এলাকায়, তবে কারোর ক্ষতি করে না, কারোর বিনষ্ট আছে অনেক, কারোর গাছতলা এগুলো খায় না বর্তমানে।
এবং হ্যাঁ, হ্যাঁ, হুম, না, এই জন্যই মনে করেন যে এ সবার প্রিয়, মানে সবার কাছেই এর একটা ইয়ে আছে যে না এ নষ্ট করবে না, যার কারণে কেউ কিছু বলে না।
এই সবচেয়ে বড় একটা বিষয়। হ্যাঁ, এলাকায় এলাকায় সবাই জানে যে ওই মিলের জনসেবা অয়েল মিলের ছাগল, কেউ কিছু বলেও না।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম এস আই মিজান।
আচ্ছা,
এই প্রতিষ্ঠানে যে জনসেবা অয়েল মিল, এই প্রতিষ্ঠানেই থাকে।
ও, এটা আপনার না? আচ্ছা আচ্ছা
আমাদের মূলত ওই সরিষার তেলের মিল এখানে, ধান, গম আটা, লাল গমের আটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, হুম, সবগুলো এগুলো ভাঙানো প্লাস বিক্রি করা,
আচ্ছা আচ্ছা, মানে সবই এখানে আপনারা ভাঙান তাই তো? ও, বিক্রিও করা হয়।
এগুলো আমাদের।
আচ্ছা ভাই, মিজান ভাই থাকেন, হ্যাঁ।